এই পাহাড়, এই পানি, এই সৌন্দর্য সবই আল্লাহর সৃষ্টি। আমরা দেখছি শুধু বাইরের রূপ, কিন্তু আল্লাহ জানেন এর গভীরে কত রহমত লুকানো। মানুষ আনন্দের জন্য ঝাঁপ দেয়, হাসে, চিৎকার করে, খুশি হয়। কিন্তু খুব কম মানুষই ভাবে একদিন সবকিছু শেষ হয়ে যাবে। এ জীবন চিরস্থায়ী নয়, এই আনন্দ স্থায়ী নয়। তাই দুনিয়ার আনন্দ উপভোগ করো হালাল পথে। হারামের আনন্দ ক্ষণিকের, কিন্তু এর পরিণতি চিরস্থায়ী। মনে রেখো, একদিন আমাদের ফিরে যেতে হবে সেই রবের কাছে, যিনি এই পাহাড় বানিয়েছেন, যিনি বানিয়েছেন এই ঝর্ণা, আর যিনি বানিয়েছেন তোমার জীবন। সুবহানাল্লাহ, কি অপূর্ব সৃষ্টি!